এই জায়গাটা হচ্ছে কালনার যে শ্রী রাখি আছে, সেই শ্রী রাখি অফিসে বা যে প্রোডাকশন হাউস আছে তার ঠিক পাশেই। এই যে ফোয়ারাটা, এই ফোয়ারাটা হাইট কম করে হলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ফুট হবে এবং এই পুকুরটা চারিধারে এরকম করে সুন্দর করে লাইট, যেটা সত্যি দেখতে অসাধারণ লাগছে। আর এটা কিন্তু একদম এই রাস্তার ঠিক পাশেই। আর এই যে পুচকে প্যান্ডেলটা দেখা যাচ্ছে, এটা চওড়ায় সম্ভবত সাত থেকে আট ফুট হবে এবং লম্বায় বড় জোর কুড়ি ফুট হবে। কিন্তু এরাও কিন্তু কালনায় থিমের ঠাকুর তৈরি করেছে। কালনায় তুমি অলিতে গলিতে এরকম থিমের ঠাকুর পাবে। তো স্বর্ণদ্বীপ এই যে ক্লাব, এই ক্লাবের এবছরের নিবেদন হচ্ছে ধানের তৈরি উপকরণ থেকে তারা মায়ের প্রতিমা এবং মণ্ডপ তৈরি করেছে। এইগুলো হচ্ছে খড়, ধানের যে বিচুলি, ধান ছাঁটাইয়ের পর যে অবশিষ্ট অংশ থাকে সেটা। এবং এখানে প্রতিমা তৈরিতে ব্যবহৃত উপকরণ হচ্ছে ধান লেখাই আছে। এটা হচ্ছে এদের চব্বিশতম সদস্য কেন্দ্রীয় কমিটি এই কালনা পুজোর। মায়ের এখানে ধান এবং বিভিন্ন ধরনের চাল, ধানের তৈরি চাল থেকে যে চিড়ে হয় সেইগুলো দিয়ে প্রতিমা তৈরি করা।